বেশি ব্রেক হলে আবার একটু প্রবলেম, কারণ একটা প্রত্যেকটা জিনিস হচ্ছে একটা প্র্যাকটিসের ব্যাপার। যখন অ্যাক্টিংয়ের প্র্যাকটিস থেকে যখন কেউ যদি বেরিয়ে যায় ওই বিরতিটা কাটতে কাটতে, তাহলে মানে আসলে সেটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আবার মানে ক্যামেরার সামনে ইউজ টু হতে, লাইট ক্যামেরা একটা রিস্টার্ট নিতেও একটু সময় লাগে আসলে। তো বিরতি ভালো, এবং সেটা যদি মানে কি বলবো, একটা ক্লান্তি দেওয়ার জন্য একটা হ্যাঁ একটা ঝরঝরা মেন্টালিটি নিয়ে আবার নতুন করে কাজ, নতুন উদ্যমে কাজ শুরু করা, এটা আমার কাছে মনে হয় সবারই প্রয়োজন আছে। কিছু কিছু সময় আসলে মাথার মধ্যে সব একদম একসাথে সব স্টাক হয়ে যায়, তো এখান থেকে একটু ব্রেক দরকার হয় সামটাইমস সবারই।
ভাই ভাই আপনি যখন দেশ থেকে আসেন, দেশের বাইরে থেকে, তখন আপনার ছেলের সাথে একটা সুন্দর মুহূর্ত ছিল, এটা সবাই আমরা পছন্দ করেছি, কিন্তু কিছু কুচক্রী পেজ এটারে আসলে অন্যভাবে নিয়েছে এবং আপনি এটার কি স্টেপ নিয়েছিলেন এবং পরবর্তীতে যাতে এরকম কিছু না হয়?
হুম হুম হ্যাঁ, আচ্ছা, এটা এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে আসলে মানে যেটা হয়েছে যে ওয়ার্নিং তো সবসময় আসলে আমরা সবসময় অনেক শিল্পীদের দেখি যে ওয়ার্নিংটা দেয়। আমারও হয়েছে এরকম অনেকবার, অনেক কিছু মিথ্যা বানোয়াটভাবে একটা একটা খবর অন্যভাবে প্রচার করার চেষ্টা করা হয়েছে। সবসময় আসলে ওয়ার্নিং দিয়ে গেছি যে আইনানুগ ব্যবস্থা নেবো, আইনানুগ ব্যবস্থা নেবো। এবার আসলে আইনানুগ ব্যবস্থাটা আগে নেওয়া হয়েছে, তারপর আসলে আমি পেজের মধ্যে পোস্ট করেছি। কারণ যারা যারা এসব মানে একটা জিনিস ওটাকে ভুলভাবে আসলে মানে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন, ওই জিনিসটা আসলে আমার নিজের আসলে ভালো লাগেনি স্বাভাবিকভাবেই। তো কয়েকজনকে আসলে ধরা হয়েছিল, মানে এখন এখন দেখা যায় যে কিছু কিছু মানুষের বয়স আসলে এত ছোট ওরা, এবং কিছু কিছু মানুষের আসলে আমি বলবো যে ঠিকমতো আসলে কথাও বলতে পারে না। সরি টু সে, মানে আমি যখন সামনে দেখলাম ওদেরকে এবং দেখে তখন মনে হলো যে এই মানুষগুলো ফেসবুকের মধ্যে এরা নিউজ ছাড়ছে, এই করছে, মানে আমি দেখে আসলে বিশ্বাস করতে পারছিলাম যে এই এতটুকু একটা বাচ্চা ছেলে বা এই এই মানুষটা, মানে এই মেয়েটা এটা করতে পারে, মানে এটা চিন্তার বাইরে ছিল। তো মায়াও লাগে, তো ছাড়া মানে ছেড়ে দেওয়া হয়েছে ক্ষমা টমা চাওয়ার পরে। তো যাই হোক, ওটা নিয়ে আর কি বলবো, শুধু এতটুকু বলি যে মানে এটা অতিরিক্ত ভালোবাসা বহিঃপ্রকাশ হতে পারে যদি পজিটিভলি চিন্তা করি। তবে একটা জিনিস মাথায় আসে যে আমাদের তো আসলে অনেক প্রবাসী আসলে বাইরে থাকেন, এটা বাংলাদেশের আমরা জানি যে প্রচুর প্রবাসী, প্রবাসীদের রেমিটেন্স আমাদের কি বলবো অর্থনীতির চাকা ঘোরে। তো যার কারণে আমরা প্রবাসীদেরকে এত ভালোবাসি, এত সম্মান করি এবং তাদের ত্যাগগুলো আসলে এত স্বীকার করি। এবং তারা কিন্তু প্রত্যেকেই তাদের পরিবার ছেড়ে, সন্তান সন্ততি ছেড়ে সবাই যান। তো এটাতে আসলে মানুষদের অনেক ইউজ টু থাকার কথা। আমার আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমিও কিন্তু একটা কাজের মধ্যে থাকি। কেউ শখে শখে কিন্তু কোনো কিছু, প্রত্যেকটারই একটা বিষয় থাকে। মানুষরা অনেক কিছু না বুঝে আবেগে অনেক কিছু বলে ফেলেন। তো এটা আসলে অনেক সময় আমাদের জন্য আসলে মানসিক অশান্তির সৃষ্টি করে এবং আমরা একটু বিব্রতকর সিচুয়েশনের মধ্যে পড়ি। এবং অনেক চেষ্টা করে আমরা অনেক খাটি কিন্তু আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য। সম্মান অর্জন করতে আসলে অনেক দিন লাগে, ভালোবাসা পেতে আসলে অনেক দিন লাগে। এটা সম্মানটা হারাতে আর ভালোবাসা মানে ভালোবাসাটাকে ঘৃণায় রূপান্তরিত করতে কিন্তু মাত্র এক দুই সেকেন্ডের ব্যাপার আর কি। তো আমি চেষ্টা করি আপনাদের ভালোবাসা পেয়ে, সম্মান পেয়ে যাতে আজীবন বাঁচতে পারি, সেই চেষ্টাটাই করতে থাকি, ওটাই অব্যাহত থাকে আমার এবং সেই চেষ্টাটাই আমার থাকবে। সো ভুল বুঝবেন না আর কি, এতটুকুই বলবো। এবং আর যারা যারা এই ধরনের গুজব বা মিথ্যা বানোয়াট এই কাজগুলো করেন, আমি মানে তাদেরকে জ্ঞান দিয়ে আসলে কোনো লাভ নেই, কারণ এগুলো মানুষের মানে অভ্যাসের ব্যাপার। আমি নিশ্চয়ই তাদেরও কোনো রিজন আছে, হয়তো কোনো না কোনো কারণে তারা করেন, সেটা তাদের ব্যাপার। সত্যি সত্যিই থাকবে, এতটুকুই জানি।
ভাই, একটা কোশ্চেন যে আপনি।